আসসালামু আলাইকুম। আসছে আগামী 20 জানুয়ারি 2025 থেকে 3 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হচ্ছে। যাদের জন্ম 1 জানুয়ারি 2008-এর পূর্বে, সে সকল প্রার্থীগণ ভোটার তালিকায় হালনাগাদ করতে পারবে। তো ভোটার তালিকা হালনাগাদ করতে কি কি কাগজপত্র সংগ্রহ করতে হবে, তা নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কি কি কাগজপত্র লাগবে এখনই সংরক্ষণ করে রাখুন। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে অংশগ্রহণ করতে যে সকল কাগজপত্র লাগবে তা হচ্ছে অনলাইনে নিবন্ধনকৃত জন্ম সনদ, বাবা মায়ের ভোটার আইডি কার্ড, ইউনিয়ন কর্তৃক চেয়ারম্যান সার্টিফিকেট অথবা যারা পৌরসভায় আছেন তারা মেয়র কর্তৃক সনদপত্র, বিদ্যুৎ বিলের কাগজ এবং যারা এসএসসি বা এইচএসসি পাস তারা অবশ্যই সার্টিফিকেটটা দাখিল করবেন। যারা বিদেশ থেকে গমন করে আসছেন তারা অবশ্যই পাসপোর্ট এবং প্রয়োজন সাপেক্ষে বিমান টিকিট সংগ্রহ করবেন। এই কাগজপত্রগুলো থাকলে আপনি ভোটার তালিকায় কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। আপনার নামটা নির্বাচন অফিসে রেজিস্টারভুক্ত হবে, আপনি স্মার্ট NID card পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।